প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। তোমাদের জন্য আজ আরেকটি নতুন বাংলা রচনা নিয়ে এসেছি। তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আর তোমরা অনেকেই আগের ভিডিওগুলো দেখে বলছো হাতের লেখা বোঝা যায় না, এই ভিডিওগুলো দেখে তোমরা বলবে এই লেখা তোমরা বুঝতে পারছো কি না, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি গোটা গোটা অক্ষরে লেখার চেষ্টা করছি। আগের ভিডিওগুলো লেখা একটু অন্যরকম ছিল আর সেগুলো বুঝতেও অসুবিধা, আমি সেটা বুঝতে পারি। ঠিক আছে, সে ভিডিওগুলো তো অলরেডি পোস্ট করা হয়ে গেছে সেগুলো ঠিক আছে। চলো আজ তোমরা দেখবে বাংলা রচনা ধান এই সম্পর্কে। ভূমিকা। ধান আমাদের প্রধান খাদ্যশস্য। কৃষি প্রধান বাংলায় এটি খুব গুরুত্বপূর্ণ ফসল। ধান থেকে চাল এবং চাল থেকে ভাত, তাই ধান আমাদের জীবনের প্রধান খাদ্যশস্য, এ কথা বলার অপেক্ষা রাখে না। আশা করি এই লেখা তোমাদের বুঝতে অসুবিধা হবে না, আর তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। প্রকারভেদ ও বর্ণনা। আমাদের দেশে সাধারণত চার প্রকার ধান হয়, যথা আউশ ধান, আমন ধান, বোরো ও ইরি ধান। ধান তৃণজাতীয় উদ্ভিদ। ধান গাছের পাতা সরু ও লম্বা হয়। এর পাতা খুব খসখসে। কাঁচা অবস্থায় ধান সবুজ থাকে। পাকা ধান গাছ ও ধান সোনালি রঙের হয়। চাষ পদ্ধতি। আষাঢ় শ্রাবণ মাসে আউশ, অগ্রহায়ণ পৌষ মাসে আমন ধান চাষ করা হয়। বৈশাখ মাসে বোরো ধান কাটা হয়। আর উচ্চ ফলনশীল ইরি ধানের চাষ বছরের বিভিন্ন সময়ে হয়ে থাকে। ধানের চারা তৈরির জন্য প্রথমে বীজতলা তৈরি করা হয়। পরিপক্ক ও পরিপুষ্ট ধান একদিন ভিজিয়ে রেখে জল ঝরিয়ে ঝুড়িতে মুড়ে রাখা হয় দুই তিন ঝুড়ি। ধান থেকে অঙ্কুর বের হলে সেই অঙ্কুরিত ধান বীজ বীজতলায় ছিটিয়ে দেওয়া হয়। এক থেকে দেড় মাস পরে ওই চারা তুলে অন্যখানে চাষ করে নরম কাদামাটির জমিতে প্রায় এক হাত অন্তর অন্তর পাঁচ ছটি ধান চারা সমস্ত জমিতে পুঁতে দেওয়া হয়। আগাছা পরিষ্কার করা এবং নিয়মিত সার ও জলসেচের মাধ্যমে একসময় পরিপক্ক ধান কাটা হয়। পরবর্তী পয়েন্ট, ব্যবহার। ধান থেকে চাল হয়, চাল দিয়ে ভাত হয়। ভাত আমাদের দেশের প্রধান খাদ্য। এছাড়া চাল থেকে চিড়া, মুড়ি, খই ইত্যাদি হালকা খাবার তৈরি হয়। ধানের খড় গরু মহিষের খাদ্য। ধানের তুষ এবং খড় অনেক কাজে লাগে। তুষ থেকে বিশেষ প্রক্রিয়ায় তৈরি হয় স্বাস্থ্যকর ভোজ্য তেল। উপসংহার। আমাদের দেশ ধান উৎপাদনে শ্রেষ্ঠ স্থান অধিকার করেছে। ভারতের বর্ধমানে ধান উৎপাদনের জন্য বিখ্যাত। রচনাটি কিন্তু তোমরা চাইলে আরও অনেক কিছু তোমাদের মন থেকেও লিখতে পারো, বানিয়ে অনেক কিছু লেখা যায়। আমি সেই পরিসরে যাইনি। যারা পঞ্চম শ্রেণীতে পড়ছো বা ষষ্ঠ শ্রেণীতে যারা পড়াশোনা করছো, তারা যদি এই রচনাটি লিখতে যাও, তোমরা আরেকটু বিস্তারিত করে লিখবে।
আর পঞ্চম শ্রেণীতে যারা পড়ছো তারা এইটুকুই লিখবে। ঠিক আছে, চলো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক আমি দিয়ে রাখবো। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। আর যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে ধন্যবাদ জানাই। ভিডিওটি শেষ করছি এখানেই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলে ভালো থেকো।